কেন্দ্রের উন্নয়নকে হাতিয়ার করে ভোট প্রচার বিদায়ী বিজেপি সাংসদ তথা উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। রবিবার হরিশ্চন্দ্রপুর বিধানসভা তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের গোচিয়া, মাখনা, ছোট ভাটল, গৌরীপুর এবং গোপালপুর এলাকায় ভোট প্রচারে এসে উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভাড়া করে নিয়ে আসা ফুটবল প্লেয়ার বলে কটাক্ষ করেন। প্রসূনও তার প্রত্যুত্তরে বলেন, খগেন গত 5 বছর ডুমুরের ফুল হয়েছিল, এলাকায় কি কাজ করেছে? কাজ করে থাকলে তার খতিয়ান দেখাক। ভোট প্রচারে যেখানে যাচ্ছে সেখানেই জনগণের ক্ষোভের মুখে পড়ছে। তাই কেন্দ্রের জমিদারের উন্নয়নকে হাতিয়ার করে ভোট প্রচার করছে। তবে বাংলার মানুষ বুঝে গেছে, মিথ্যা প্রতিশ্রুতি, সিএএ ও এনআরসির ভয় দেখিয়ে কাজ করবে না। এই দিনের অনেক দিন পর সাংসদকে প্রচারের সামনে পেয়ে এলাকার বিজেপি কর্মীদের হাত জোড় করে অনেক অভাব অভিযোগ করতে দেখা যায়। কুইলপাড়া গ্রামের এক জন্ম প্রতিবন্ধী দীপক সিং নামে এক বিজেপি কর্মী তার প্রতিবন্ধী সার্টিফিকেট এবং ভাতা করে দেওয়ার অনুরোধ জানান। প্রত্যুত্তরে খগেন জানান, যেহেতু নির্বাচনী বিধি চলছে, তাই সেটা ভোটের পরেই করা সম্ভব। খগেন মুর্মু শাসক দল সম্পর্কে আরো বলেন, শাসক দলের প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন ব্যানার্জি ডিটেনশন ক্যাম্প নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। ভারতবর্ষের কোথাও কোনো ডিটেনশন ক্যাম্প নেই। এনআরসি এবং সিএএ নিয়ে তৃণমূলের প্রার্থী সাধারণ মানুষদের মধ্যে বিভ্রান্তি তৈরি করছে। ভাড়া করা ফুটবল প্লেয়ার যেমন বাইরে গিয়ে খেপ খেলে আসে, তেমনি শাসক দল এলাকায় ওই প্রাক্তন পুলিশ কর্তাকে ভোট লড়াইয়ের নামে খেপ খেলতে গিয়ে এসেছে। প্রসূন বলেন, আর মাত্র মাস দেড়েক অপেক্ষা, এরপর বিজেপি চিরতরে দেশ থেকে উৎখাত হয়ে যাবে। Report, HIND NEWS.
দেওয়ার অভ্যাস তৃণমূল কংগ্রেসেরই আছে। ভারতীয় জনতা পার্টি কখনো হুমকি দেয়নি। এরা রাস্তায় নেমে প্রতিবাদ করে, প্রতিবাদ করতে জানে। আর ভারতীয় জনতা পার্টি তো মানুষের সেবক। যে যেখানে আছেন, তিনি কোনো রাজনৈতিক দলের হতে পারেন, কোনো ধর্মের মানুষ হতে পারেন, কোনো ধর্মের ধর্মাবলম্বী মানুষ হতে পারেন, প্রত্যেকটা মানুষের আমরা সেবক। আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে ওই এখানকার যে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন, তাকে ওকে একটু জানতে, একটু শিখতে বলুন, ও যেন শেখে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কিভাবে দেশের 140 কোটি মানুষকে সেবা করছেন, সেবক হিসেবে কাজ করছেন। এই 10 বছরে যা করেছেন, এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী করোনাকালে যেভাবে করোনা মহামারীতে মানুষকে রক্ষা করার জন্য ভ্যাকসিন দিয়েছেন, সেই ভ্যাকসিনটাও কিন্তু এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থীর এক শরীরে, তার রক্তে এখনো বইছে।
ওই ডিটেনশন ক্যাম্পকে তিনি হিটলারের গ্যাস চেম্বারের সঙ্গে তুলনা করছেন, কি বলবেন এটাকে নিয়ে?
কোনো ডিটেনশন ক্যাম্প কোথাও আছে নাকি? উনি এখানে ডিটেনশন ক্যাম্প দেখাচ্ছেন। আরে, এতদিন তো ছিলেন পুলিশে, পুলিশের তো কাজ এটাই।
মানুষকে হয়রানি করা, মানুষকে হচ্ছে বিনা কারণে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া, এই কাজটাই তো উনি করেছেন। ডিটেনশন ক্যাম্প কোথায় আছে? এখানে ডিটেনশন ক্যাম্প আমার পশ্চিমবাংলাতে, ভারতবর্ষে কোথায় আছে? আসলে ওরা এই সমস্ত করে মানুষকে ধোকা দেন, মিথ্যা কথা বলে। যেমন সিএএ বলে মুসলিমদের ভয় দেখাচ্ছেন, কোথাও আদিবাসীদের ভয় দেখাচ্ছেন। সিএএতে কোথায় বলা আছে যে কোনো ব্যক্তিকে এখান থেকে পালিয়ে যেতে হবে, তাড়িয়ে দেওয়া হবে? কোথায় বলা আছে? কোন জায়গাতে বলা আছে? আর কোথায় বলা আছে বাপ ঠাকুর দাদার তার বার্থ সার্টিফিকেট লেখা দেওয়া হবে, দিতে হবে? কোন ফর্মে আছে? এটা তৃণমূলের আলাদা ফর্ম ছাপিয়েছেন নাকি? যে এখানে কোন জায়গাতে লেখা আছে সিএএ এর কোনো ফর্মে, কোনো পয়েন্টে, কোন জায়গাতে যে আমার বাবা তার ঠাকুর দাদার তাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে, কোথায় আছে? বের করে দেখান। এটা মিথ্যা বলে বলে, মিথ্যাচার করে করে মানুষকে ধোকা দিয়ে দিয়ে চেয়ার দখল করে রেখেছেন। মানুষ আর এই ভুল করবে না। চিনে নিয়েছে ওদেরকে।
কংগ্রেসের প্রার্থী হচ্ছে মুস্তাক আলম, এতে কি আপনার রাজনৈতিক ময়দান লড়াই করতে কঠিন হয়ে দাঁড়াবে?
প্রার্থীরা নিজ নিজ দলের পক্ষ থেকে তারা প্রচার করবে, রাজনৈতিক প্রচার করবে। কারণ তারা যারা এখানে যে দলের প্রার্থী হয়েছেন, তারা তাদের দলের বক্তব্য তারা বলবেন।